আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো দোকান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে চাইছি তাড়াতাড়ি, কিন্তু নিচে একজনের সাথে গল্প করতে লেগে একটু দেরি হয়ে গেল। এখন সোজা যাবো বাসায়, বাসাতে ফোন দিয়ে দিয়েছি, কিন্তু ধরতে পারছে না, কারণ একবার ফোন দিয়েছে তখন হচ্ছে নামাজে, একবার ফোন দিয়েছি হলো তখন নামাজে যাবো এরকম টাইমে, আর বের হওয়ার সময় এমন টাইমে ফোন দিলে কেমনে কি ধরবো। তো জাম হচ্ছে দিন দিন ভাই, ঈদ যত কাছে এসে তত গাড়ি ঘোড়ার ভিড় বেড়ে এসে। কত আল্লাহর রহমতে দেখতে দেখতে আজকে 8টা রোজা চলে এলো। তো এখন পর্যন্ত কোনো কিছু মনে হচ্ছে না, রোজা আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তো গাড়িতে আজকে তেল ছিল না, কারণ পরশুদিন তুলেছিলাম হলো তেল 1.5 লিটার, বলতে কি 200 টাকার তেল নিয়েছিলাম হলো বৃহস্পতিবার রাতে যেদিন বাসায় যাই সেদিনকে। আর আজকে নিলাম, মানে তেল অনেক কমই খাইছি, কিন্তু আমার এটার ফিল্টারটা চেঞ্জ করা লাগবে, ফিল্টারটা নষ্ট হয়ে গেছে। তো এই গাড়ি এরকম সারা আমি এরকম হলে কি ভালো লাগে। আমার এই গাড়ির ফিল্টারটা নষ্ট হয়ে গেছে অনেকদিন আগে বলেছে, কিন্তু এই গাড়ির ফিল্টার যেহেতু পাওয়া যাচ্ছে না সে কারণে ওটাকেই রোদ্রে শুকায় ভালো করে বাতাস মেরে চালানো হচ্ছে। তো এই গাড়ির ফিল্টার পাওয়া যায় কি আমার আসলেই জানা নাই, তবে চাইনা গাড়ির নাকি পাওয়া যায় না, এটা যেহেতু চাইনা গাড়ি আর কেস, এই গাড়ির নাকি পাওয়া যায় না ফিল্টার, যে কারণে আমি চেঞ্জ করার সাহস পাচ্ছি না। যদি পাওয়া যায় তাহলে চেঞ্জ করে নেবো, কারণ চেঞ্জ করলে আমার তেলেরটা আরো কম খাবে। তো এটা পাওয়া যায় কি আমার আসলে জানা নাই। যারা এই গাড়ি চালাইছেন, ফিল্টার লাগাইছেন, তারা অবশ্যই আমাকে একবার, যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমাকে একবার কমেন্টে জানাবেন যে হ্যাঁ এই গাড়ির ফিল্টার পাওয়া যায়, তাহলে আমি সাহস করবো ফিল্টার লাগানোর। তাছাড়া ফিল্টার খোলার সাহস পাচ্ছি না। আর কিছুদিন থেকে ফ্ল্যাগে সমস্যা হচ্ছে, স্টার্ট নিচ্ছে না ঠিক মতো, কারণ ফ্ল্যাগ লাগানো অনেক দিনই হয়ে গেল, ওইদিকে 3-4 মাস। আমার জানা মতে 2-3 হাজার কিলো পর পর নাকি ফ্ল্যাগ চেঞ্জ করলে ভালো হয়। তো ফ্ল্যাগ এখনো চেঞ্জ করা হয়নি। এর আগে মেকারের কাছে গেছিলাম, তখন আমাকে বলেছে যে আপনার যদি সমস্যা না হয় তাহলে ফ্ল্যাগ খোলার দরকার নাই, সমস্যা হলে ফ্ল্যাগ খুলবেন। তো তখন আমার সমস্যা ছিল না দেখে আমি আর খুলিনি তখন। কিন্তু দুদিন থেকে দেখছি স্টার্ট ঠিক মতো মানে লিচ্ছে, লিলে থেকে আছে, কিন্তু নেওয়ার সময় ঝামেলা হচ্ছে। আর ফিল্টারটা পাইলে আরো একটা জিনিস ভালো হতো কি, যে গাড়ির সাউন্ড আরো একটু ভালো লাগতো শুনতে। ফিল্টারটা আমি খুঁজবো ভাবছি, তো আমি সময়ের জন্য এখনো খুঁজতে পারিনি, কারণ সময় আমার হাতে একদমই থাকে না। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা, যে সময় পাই না। আমি যে ধরেন কোনো কিছু খুঁজবো, কোনো কিছু খোঁজার জন্য যাইবো, এরকম আমার সময়টা হয় না। এই যে ধরেন দোকান থেকে বের হলাম, দোকান থেকে বের হয়ে এখন সোজা হলো বাসায় যাওয়া লাগবে, তাছাড়া আর কোনো উপায় নেই, কারণ ইফতারেরও টাইম হয়ে গেছে। এই হচ্ছে জীবন চলছে এভাবে, যে কোনো কিছু যে নিজের সময়ে করব কিংবা কোনো কিছু দরকার হলে সেটা যে করব, সেই সময়টা হলো পাওয়া যাচ্ছে না আমার। এখন রোজার মাস যেহেতু, সেহেতু আসরের নামাজ পড়ে এসে বের হচ্ছি। রোজার মাস না হলে আমাকে রাত 9টার দিকে বের হতে হয়, আর তখন বের হয়ে দোকানও ঠিক মতো সব খোলা পাই না, আর খোলা পেলে তখন এনার্জি থাকে না, কারণ সারাদিন দোকান করে শরীরে মনে হয় এনার্জি থাকে না, আর এত বকা লাগে মানুষের সাথে, আমাদের তো বকারই কাজ সারাদিন। এই কারণে আরো আমার কোনো কিছু নষ্ট হলে, কোনো কিছু এ হলে সেটা খোঁজা আমার মানে টাইম পাওয়া যায় না। যদি হাতের কাছে পাওয়া যায়, যেরকম ধরেন আমাদের বাইপাসে একটা দোকান আছে, আমি যেখানে গাড়ি ঠিক করে ওখানে যা পাই আমি নষ্ট হলে সাথে সাথে লাগাইলি, কিন্তু ওখানে তো আর এই জিনিসটা মিলে না, যে কারণে আমি আর ওখানে যে খুঁজেও পাচ্ছি না। এই হচ্ছে সমস্যা আমার, যে নিজের কাজে নিজেই সময় পাচ্ছি না। আমার সামনের চাকারও ক্ষয় হয়ে এসছে অনেকটাই, কখন বলে জেল নষ্ট হয়ে যেতে পারে, আর বেশি ক্ষয় হলে নাকি জেল থাকে না, এই কারণে এটা একটা সমস্যা, অনেকগুলো সমস্যা আছে। তারপরে গাড়িটা ভাবছি মাস্টার সার্ভিস করাবো, মাস্টার সার্ভিস না করালেও হবে না।
সামনে যে একটু দাঁড়াবো, দাঁড়ায় রয়্যাল এনফিল্ড। আও ইসরে, এত টাকা দামের জিনিস পড়ে গেছে রাস্তার মাঝে। আরে ভাই, তরমুজের যে দাম, 200 টাকা পিস অন্য জায়গাতে দেখলাম, আর আমাদের এখানে আবার 50 টাকা কেজি। মানে বুঝতে পারছেন, যদি 3 কেজি হয় তাহলে হচ্ছে 250 টাকা। আর অন্য জায়গাতে সব হলো পিস হিসেবে বিক্রি করছে। এত দাম, মানে চোরের উপরে বাটপারি করছে মানুষজন এখন। মধ্যবিত্ত মানুষগুলো যে খাবে কি করে, এটাই তাদের সমস্যা। তারা তো যা ইনকাম করে, তারপরে রোজার মাস সামনে ঈদ, কেনাকাটা আছে, হালকা একটু বিভিন্ন রকমের খরচ আছে, তারা যদি একটু শখ করে তাও এই জিনিস খেতে পারবে না। আমি ভাই এখন পর্যন্ত সত্যি কথা বলতে দামের ভয়ে কিনিনি, যে 50 টাকা কেজি কে কিনবে, আর একটু দাম কমুক তারপরে কিনবো। কারণ মানুষ যখন খায় খেয়ে অভ্যস্ত হয়ে যাবে তখন এমনিতেই জিনিসের দাম কমে যাবে, আর সেই সময়তে আমি যে কিনে নেবো। তো আপনারা কমেন্টে জানাবেন আমাকে যে কি টাইপের ভিডিও আমার কাছে ভালো লাগে, তাহলে সেই টাইপের ভিডিওগুলো করব। আপনারা উৎসাহ দিলে আমি আরো ভিডিও বানাতে ভালো লাগবে আমারও। এবং এখন আমি চেষ্টা করি যে সবসময় একটা করে ভিডিও করে রাখা। কোনো সময় যদি ভিডিও করতে না পারি তখন ওই ভিডিওটা ছাড়বো এরকম। আবার প্রতিদিন ছাড়ারও চেষ্টা করি, সকালবেলা উঠে কাজকর্ম সেরে ভিডিও এডিট করে আগে ছাড়ার জন্য রেডি করি। মানে মিস দেওয়ার চেষ্টা এখন খুবই কম, যাতে মিস না যায় সেভাবে এখন ভিডিও রেডি করি। তারপরে এক দিন মাঝে মধ্যে মিস হয়ে যাচ্ছে, আপনারা হয়তো পাচ্ছেন না ভিডিও, সে একটা দিন অপেক্ষা করবেন, জানবেন যে পরের দিন অবশ্যই ভিডিও চলে আসবে। তো এক মিনিট দাঁড়িয়ে নিই। 3 গিয়ারে 90। ভাই এই গাড়িটা বলতে গেলে পাওয়ার, প্রচুর পাওয়ার আছে ভাই, কিন্তু আমার গাড়িটার হচ্ছে সমস্যা আছে একটু, যে কারণে যত উপরে গিয়ার তুলি তত আমার পাওয়ার আস্তে আস্তে কমে যায়। 3 গিয়ারে যেরকম 90 উঠে গেল, 4 গিয়ারে ওঠার কথা 110, 100-র উপরে, কিন্তু সেখানে 96 উঠেছিল। হ্যাঁ, 4 গিয়ারে আমার 100-র উপরে উঠে, এটা চোখ বন্ধ করে উঠে যায়, কিন্তু 5 গিয়ারে দিলে আমার গাড়ির 103-4-এর উপরে উঠতে চায় না।
যে কারণে ভাবছি যে একবার আমার ইঞ্জিনটা খুলে দেখাবো যে ইঞ্জিনের সমস্যা না কিসের সমস্যার কারণে এই 5 গিয়ারে দিয়ে গাড়ি টপে ওঠে না। তো সেটা করতে একটু খরচ আছে, আর এখন খরচ বেশি বাড়তি করা যাবে না, কারণ অনেক খরচ আছে সামনে, সবকিছু মাথায় রেখে খরচ করতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।